বন্ধুগণ বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হঠাৎ করিয়া জানতে পারাম বাজাজ শোরুমের মধ্যে চলে দুর্দান্ত অফার। যেই শুনছি দুর্দান্ত অফার, আমি কিন্তু দৌড়ে দৌড়ে আই গেলাম শোরুমে। তো চলো বন্ধুগণ, এখন আমিও জানবো কিন্তু অফার, সঙ্গে তোমরাও জানাইমো। তার আগে একটু কই দিই, আমার কিন্তু বাইকের বিষয়ে তো একটা আইডিয়া নাই, যদি ভুল হয় মাফ করে দিও। সঙ্গে স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, তোমরা ডাইরেক্ট যোগাযোগ করতে পারো, ঠিক আছে? চলো অফারটা কই। পালসার এন ওয়ান ফিফটির মধ্যে three thousand discount, N one twenty ফাইভের মধ্যে five thousand, Pulsar one twenty ফাইভের মধ্যে two thousand, N S one twenty ফাইভের মধ্যে টু থাউজেন্ড। তার সাথে সাথে গিফট দুইটা হেলমেট, ফাইভ লিটার পেট্রোল, একটা পাঞ্জাবি, একটা এ এমসি কার্ড, একটা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি। তো চলো, আমার মুখে তো সুন্দর হয়েছে না, এখন শোরুমে একজন দাদার কাছ থেকে শুনিলাও।
নমস্কার সবাই রে, শিল্পা সিলেটি ব্লগ চ্যানেলের তরফ থেকে চ্যানেলের মাধ্যমে সবাই রে স্টার্ট হয়েছে welcome. আর সব ঈদের সময় বাইক লো, অফার এনজয় করো। অফার কিতা কিতা আছে আমি কইলাম এখন। Pulsar one fifty P one মানে N one fifty, N S one twenty five, N one twenty ফাইভের মধ্যে কোম্পানির অফার লাইক দুই হাজার টাকা থেকে শুরু আপ টু ফাইভ থাউজেন্ডের মধ্যে ডিসকাউন্ট আছে। এছাড়া বাকি সব যত মডেল আছে সব মডেলের মধ্যে স্টার অটোমোবাইলসের পক্ষ থেকে flat two thousand rupees cash discount, ঠিক আছে। সাথে কি যদি বাজাজ ফাইন্যান্স থেকে বাইক কিনে লগে পাইব দুইটা হেলমেট, একটা পাঞ্জাবি ঈদ ঈদ করার লিগা, পাঁচ লিটার পেট্রোল পাইব, এএমসি কার্ড পাইব, ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি পাইব। হ্যাঁ, সঙ্গে থাকবো মনে করুন কেউ যদি ডাউন পেমেন্ট আজকে কম দিয়ে নিতে চায়, এটা টোটালি ডিপেন্ড করবো কাস্টমারের সিবিল স্কোরের উপরে।
হ্যাঁ,
কেউ যদি ডাউন পেমেন্ট একদম কম চায়, মনে করুন বিশ বাইশ পঁচিশ হাজারের ভিতরে, ওইটাও আমরা দিতে পারবো, বাট ডিপেন্ড করবো সিবিল স্কোরটার উপরে। তো আমি দেখাই এখন এটা আপ টু ঈদ হলো গিয়া সন্ধ্যা ঈদ কত তারিখ?
তো এই অফারটা কতদিন পর্যন্ত থাকবো?
সাত তারিখ, সাত তারিখ ঈদ মনে হয়, মানে যে যে তারিখে ঈদ হোক ঈদের একদিন আগে পর্যন্ত অফারটা থাকবো, অফার থাকবো।
হ্যাঁ, আগে পর্যন্ত থাক।
যদি যদি মনে করেন অফারটা এক্সটেন্ড হয় তাহলে তো তোমরা ভিডিওর মাধ্যমে কাস্টমার আমি জানাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন দেখাই মডেলগুলো।
জানা নেই। তো চলো আমরা দেখিলাই। হ্যাঁ, হোক।
এগুলো Pulsar one fifty single seat, তিন হাজার টাকা।
হুম, আর এটা যে ডিসকাউন্ট লেখা, এটা কি?
এটা কাস্টমার যদি ক্যাশ নেয় তো তিন হাজার টাকা ডিসকাউন্ট পাইব।
হ্যাঁ, মানে ক্যাশ নিলে তিন হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, আর যদি ক্যাশ যদি কাস্টমার চায় ফাইন্যান্স দিত, ফাইন্যান্স দিলেও তিন হাজার ডিসকাউন্ট পাইব, প্লাস ওই যে গিফটগুলো, পাঞ্জাবি, দুটা হেলমেট, পাঁচ litre petrol, warranty card, A M C card সব পাইব।
হ্যাঁ, ও তো ফাইন্যান্স নিলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, তারপরে আরও আরও গিফট।
আর আরো অফার থাকবে। হ্যাঁ, এটা হলো পালসার ওয়ান ডাবল ডিস্ক, এটার মধ্যে তিন হাজার ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
এটা হলো পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
এটা হলো one twenty five single seat discount আছে। সবচেয়ে যেটা বেশি অফার, সবচেয়ে বেশি ডিসকাউন্ট এটা N one twenty five,
N one twenty five five thousand.
N one twenty five
বাহ, আর সঙ্গে কি গিফট কিটা কইছো?
gift দাও
তো বন্ধুগণ চলো আমরা গিফটও দেখিলাই।
পাঞ্জাবি
বাহ, আরও আছে তারা স্টকে রাখা।
আরো আছে, আছে পাঞ্জাবি।
হ্যাঁ, আচ্ছা চলো খুলিয়া দেখি।
হোয়াইট কালার আছে,
হোয়াইট কালার আছে, কালারিংও আছে। এই যে
হয় হয় গ্রে কালার আছে, কালার আছে গিফট গিফট ওই সামনে আছে হেলমেট, দুইটা দুইটা যে চালাইব রাইডার পিলিয়ন দুটা হেলমেট।
এই যে গিফট, এগুলো গিফট আইটেম না নেই? তাও হেলমেট শুনছি দুইটা, ডাবল হেলমেট।
আর হলো গিয়া যদি স্পেশালি তোমার ভিডিও দেখিয়ে কেউ আয়, হ্যাঁ আইয়া বলতে লাগবো যে আমি শিল্পার ভিডিও দেখিয়েছি বা শিল্পার পেজও ভিডিও দেখি, তাহলে তোমার ভিডিও দেখে যে আইয়া এরকম রেফারেন্স দিব তার লিগা একটা স্পেশাল গিফট থাকবো।
হ্যাঁ হ্যাঁ, শিল্পার
এটা এখন ভিডিওর মধ্যে করতাম না, কাস্টমার যখন আইবো কাস্টমার গিফট পাইলে তোমার এমনি কন্ট্যাক্ট করবো।
থাকবো একটা। হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুগণ তোমরা আইয়া কইতে লাগবো, ঠিক আছে? তো খুব সুন্দর সুন্দর অফার, তো আমি কইমু তোমরা তাড়াতাড়ি আই যাও। আর তোমরা অ্যাড্রেসটা আবার একটু কইয়া দাও।
এটা হচ্ছে গিয়ে আমরা এটা হচ্ছে পাথারকান্দি রোড, কানিশাইল, বড় মসজিদের আগে, অপোজিট ফ্লিপকার্টের অফিস। আশা করি ফ্লিপকার্ট সবই পার্সেল না, ফ্লিপকার্টের যে অফিস আছে ঠিক অপোজিটে বাজাজ শোরুম আছে।
হ্যাঁ হ্যাঁ, তো তোমরাও thank you so much এত সুন্দর একটা অফার দেওয়ার লাগিয়া।
হয় হয় না, তুমি অফার তো দিছি, তোমরা যদি না হতো, তোমরা না আইলে তো অফার সবাই জানতো না, তোমরা যদি অফারটা স্প্রেড হইব।
তো সবাই এক কালেক্ট না, এটাই
এদিকে স্কুটি, এদিকে চেকার ব্ল্যাক, তোমার বেস মডেল থেকে টপ মডেল।
স্কুটি, বাহ,
কোনো মেয়ে যদি তোমার ভিডিও দিকে থাকে স্কুটি ভালো লাগছে, স্কুটি নিতাম বা চিন্তাধারা করে, ডেফিনেটলি বললাম শোরুমে আও, চেকার দেখো, হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে।
হ্যাঁ বাম্পার স্কুটি। বন্ধুগণ আজকে আমার ওই ঘরে গিয়ে বুঝছো কইতে লাগবো স্কুটি কেনার কথা।
তুমি
স্কুটিটা দেখো বন্ধুরা, আমার এটা চেঞ্জ করিয়ে নিতে হয়, খুব ইচ্ছা আমার স্কুটিটা।
দেখছো তো, তাই তাই একটা মেয়ে স্কুটিতে বসে কীরকম লাগে দেখিলাম। যদি কেউ যদি কেউ মনে করো ভিডিও দেখিয়ে স্কুটি নেওয়ার প্ল্যান থাকে তাহলে কন্ট্যাক্ট করিও, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে ফোন করিও। আর এই লোকের লুকস আলটিমেট এরকম লুকস আইব চেতকের। এটা হলো রোজ গোল্ড, এটা হলো ব্ল্যাক, যেটা ভালো লাগে নিতে পারবে। তো তাই ভিডিও দেখিয়া আবারও বললাম, তাই ভিডিও দেখিয়া শোরুমে আইলে সবাই কইতে লাগবো যে তাই চ্যানেল দেখিয়ে আইসো বা তাই নাম কইলে হয়ে যাব। আর তাই স্ক্রিনও নাম্বার দিয়ে দিব, আমার হোক আর যারই হোক কন্ট্যাক্ট করতে পারো। আর ফোনের মধ্যে এনকোয়ারি না করিয়ে ডাইরেক্ট ডকুমেন্ট শোরুমে আই গেলে এটা বেটার। লগে লগে ফোন সিবিল স্কোর দেখিয়া অফার কত টাকা কোম্পানি তোমায় দিব সব দেখে নিতে পারবা তুমি। ক্যাশ নো ফাইন্যান্স নো, মোটামুটি প্ল্যান করলে এবার ঈদের সময় আও সবাই বাইক লো। Thank you.
তো বন্ধুগণ তোমরা কইও ভিডিওটা কীরকম লাগছে। আর তো চলো আজকে এই ভিডিওটা এখানে শেষ করলাম।